সবাইকে নমস্কার। ভারতের প্রতিরক্ষা দপ্তরের defence অ্যাকুইজিশন কাউন্সিল 10,000 কোটি টাকার বিনিময়ে 288টি নতুন S-400 missile system order করতে চলেছে। কিন্তু যেখানে S-500 missile system Russia already তৈরি করে ফেলেছে, তার সত্ত্বেও ভারত কেন S-500 না কিনে S-400 কিনতে চলেছে, জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আসলে ভারত 2018 সালে রাশিয়াকে টোটাল 5 স্কোয়াড্রন S-400 missile সিস্টেমের জন্য অর্ডার প্রদান করে, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যস্ত হওয়ার কারণে আজ 2026 সাল হয়ে গেছে, 5টি স্কোয়াড্রন পুরোপুরি ভারতে এসে পৌঁছায়নি, মাত্র 3টি স্কোয়াড্রন পৌঁছেছে এবং বাকি যে দুটি স্কোয়াড্রন আছে সেটি 2027 সাল নাগাদ ভারতে এসে পৌঁছাবে। ফলে একদিকে পুরনো অর্ডার কমপ্লিট হয়নি, তার সত্ত্বেও ভারতের defence অ্যাকুইজিশন কাউন্সিল কেন নতুন S-400 missile সিস্টেমের অর্ডার দিচ্ছে, এটি ভাবার বিষয়। আসলে এর পেছনে মূল কারণ হচ্ছে Operation Sindoor. কেননা ভারত Operation Sindoor-এর সময় নিজের S-400 missile সিস্টেমকে ব্যাপকভাবে ব্যবহার করেছে এবং এখানে একটি গুরুত্বপূর্ণ জিনিস চলে আসে, যেটি হচ্ছে মিসাইলের শেলফ লাইফ বা মিসাইলের জীবন। অর্থাৎ প্রত্যেক S-400 missile বা অন্য যে কোনো মিসাইল, সেগুলিকে কিন্তু সর্বদা এক প্রকার সিল বাক্সের মধ্যে রাখা হয়, যেখানে হাওয়া বাতাস কিছু প্রবেশ করতে পারে না এবং যখন প্রয়োজন হয় সেই বাক্স থেকে মিসাইলটিকে বার করে, অর্থাৎ ডরম্যান্ট লাইফ থেকে বার করে মিসাইলটিকে অ্যাক্টিভেট করা হয় বা প্রাণ প্রদান করা হয়। এবং একবার মিসাইলটিকে প্রাণ প্রদান করা হলে বা অ্যাক্টিভেট করা হলে মিসাইলের যে আয়ু সেটি কিন্তু কমতে থাকে, যেটিকে শেলফ লাইফ বলা হয়। এবং S-400-এর ক্ষেত্রে এই শেলফ লাইফ হচ্ছে 15 থেকে 20 বছর, অর্থাৎ 15 থেকে 20 বছর পর এই মিসাইলটির কিন্তু আর কার্যকারিতা থাকবে না। ফলে আপনি ভাবুন, Operation Sindoor-এর সময় ভারত যে নিজের সমস্ত S-400 missile সিস্টেমকে অ্যাক্টিভ করেছিল, ফলে যে মুহূর্তে ভারত নিজের S-400 missile সিস্টেমকে Operation Sindoor-এর সময় অ্যাক্টিভেট করেছিল, তখন থেকেই কিন্তু মিসাইলের আয়ু কমতে শুরু করেছে। এর পাশাপাশি ভারত Operation Sindoor-এর সময় তো অনেক S-400 missile fire করেছিল, ফলে মিসাইলের সংখ্যাও তো কমে গেছে। ধরুন ভারতের কাছে 100টি S-400-এর মিসাইল ছিল, Operation Sindoor-এর সময় 50টি মিসাইল ফায়ার করলো, তাহলে এখন ভারতের কাছে কটি মিসাইল আছে? 50টি। কিন্তু বাকি 50টি তো এখন যোগান দিতে হবে, আর নাহলে হঠাৎ করে ভবিষ্যতে যদি আবার যুদ্ধ লেগে যায় তখন ভারত কি করবে, কার কাছে চাবে? S-400-এর তখন তার মাত্র 50টি মিসাইল থাকবে। এই কারণেই কিন্তু defence মিনিস্ট্রি আগে ভাগে থেকেই S-400 মিসাইলের নতুন অর্ডার দিয়েছে। কেননা ভারত যদি আজকে অর্ডার দেয়, মিসাইল তো নিশ্চয়ই কালকে চলে আসবে না। কেননা আপনি ভাবুন, ভারত 2014 সাল থেকে S-400 missile কেনার কথা ভাবছিল এবং অর্ডার দেয় 2014 সালে, এবং আজ 2026 সাল হয়ে গেল, এখনও পুরো মিসাইল সিস্টেম এসে পৌঁছায়নি, মাত্র 3টি স্কোয়াড্রন এসেছে। ফলে ভারতীয় প্রতিরক্ষা দপ্তরের এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তবে আপনারা হয়তো ভাবছেন, ভারত তাহলে ডাইরেক্টলি কেন S-500 missile system কিনছে না, কেনই বা আবার পুরাতন S-400 missile সিস্টেমকে কিনছে? তাহলে আপনাদের বলে রাখি, S-500 missile system এখনও পুরোপুরি ফুললি ডেভেলপ না। এর পাশাপাশি রাশিয়া কিন্তু নিজের সেনাবাহিনীতে S-500 missile এখনও ঠিকঠাকভাবে ব্যবহার করে উঠতে পারেনি। অন্যদিকে S-400 missile system Russia Ukraine যুদ্ধে কিন্তু ব্যাটেল প্রুভেন বা মানে যুদ্ধক্ষেত্রে পরীক্ষা হয়ে গেছে এবং Operation Sindoor-এর সময়ও কিন্তু এর পরীক্ষা হয়ে গেছে। ফলে ভারত কিন্তু বেশি পরিমাণে বিশ্বাস করছে S-400-এর ওপরে S-500-এর তুলনায়। এর পাশাপাশি ভারতের যে DRDO আছে, এরা কিন্তু কাজ করছে প্রজেক্ট কুশার ওপরে, অর্থাৎ ভারত এমন একটি এয়ার defence সিস্টেমের মিসাইল বানাচ্ছে যেটি ভবিষ্যতে S-400 missile সিস্টেমকে রিপ্লেস করে দেবে। কিন্তু এই প্রজেক্ট কুশা বা প্রজেক্ট কুশা এখনও কিন্তু মানে তৈরি হয়ে উঠতে পারেনি, এখনও 4 থেকে 5 বছর লাগবে। ফলে এই 4 থেকে 5 বছরের মধ্যে হঠাৎ করে যদি আবার পাকিস্তানের সাথে কিংবা চীনের সাথে বা অন্য কোনো দেশের সাথে যুদ্ধ লেগে যায়, তাহলে ভারত তখন কি করবে? 50টি S-400-এর মিসাইল নিয়ে যুদ্ধ করবে, নাকি আগের থেকে যদি অর্ডার দিয়ে 500টি মজুত করে রেখে দেওয়া হয় সেটি ভালো? এই কারণেই কিন্তু ভারত এই কার্যটি করেছে। তবে ভবিষ্যতে ভারতের Project Kusha DRDO যদি সময় মতন বানাতে না পারে এবং ভারতের সুরক্ষার উপরে যদি কোনো প্রশ্নচিহ্ন দেখা দেয়, তখন কিন্তু ভারত S-500 missile system কেনার চেষ্টা করবে বা আরও বেশি পরিমাণে S-400 missile কিনবে। এবং এই পরিস্থিতিতে কিন্তু আমেরিকার সাথে ভারতের সম্পর্ক খারাপ অবশ্যই হবে, এমনকি আমেরিকা ভারতের উপরে স্যাংশনও লাগাতে পারে। এবং এইসব স্যাংশনকে বাইপাস করার একমাত্র উপায় হচ্ছে যদি রাশিয়া আর ভারত মিলিতভাবে ভারতে S-400 missile system বা S-500 বানায় এবং ভারত থেকে যদি অন্যান্য দেশে মানে রপ্তানি করে, ঠিক যেমন brahmos মিসাইলের ক্ষেত্রে করা হয়, যেখানে ভারত রাশিয়া মিলিতভাবে brahmos মিসাইল ভারতে বানায় এবং ভারত থেকে কিন্তু অন্যান্য দেশে বিক্রি করা হয়। এই ক্ষেত্রে কিন্তু আমেরিকা কখনোই ভারতের উপরে স্যাংশন লাগাতে পারবে না। ফলে আপনাদের এ বিষয়ে কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না।